বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি লাভ ক্ষতির অঙ্ক নিয়ে। আজকে যে অঙ্কটি করব সেটি হলো বসে দেখি দশ পয়েন্ট দুইয়ে ক্লাস নাইনে আছে পাঁচের ছয়ের অঙ্কটি। অঙ্কটি হলো একটি দ্রব্য পরপর কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করা হলে সমতুল্য ছাড় কত? অর্থাৎ এক দোকানদার একটি দ্রব্যের উপরে দুবার ছাড় দিয়েছে, প্রথমবার দিয়েছে কুড়ি পার্সেন্ট এবং পরের বার দিয়েছে দশ পার্সেন্ট। তাহলে সে মোট কত ছাড় চেয়েছে? মোট কত ছাড়কে আমরা বলছি সমতুল্য ছাড়। তো এখন তোমাদের মনে হতে পারে কুড়ি পার্সেন্ট আর দশ পার্সেন্ট তো তিরিশ পার্সেন্ট হয়, তাহলে সমতুল্য ছাড় তিরিশ পার্সেন্ট হবে, কিন্তু আসলে তা হবে না। কেন হবে না একটু বলি। মনে করো একটি দ্রব্যর দাম লেখা আছে, অর্থাৎ ধার্য মূল্য লেখা আছে, মনে করো একশো টাকা, বইয়ের দাম হচ্ছে মানে ধার্য মূল্য হচ্ছে একশো টাকা, এটা লেখা আছে। এবার দোকানদার বলছে আপনাকে কুড়ি পার্সেন্ট ছাড় দিব, এই যে প্রথমে বললো কুড়ি পার্সেন্ট ছাড় দিব, তাহলে কুড়ি পার্সেন্ট যদি ছাড় দেয় তাহলে ক টাকা ছাড় দিল একশো টাকাতে? নিশ্চয়ই কুড়ি টাকা ছাড় দিল। তো কুড়ি টাকা যদি ছাড় দেয় তাহলে বইটির দাম হচ্ছে আশি টাকা। তাহলে তোমাকে তাহলে ওই বইটি আশি টাকায় দিবে। কিন্তু পরের বার বললো যে না, আপনাকে আবার টেন পার্সেন্ট ছাড় দিব। তো আবার যে টেন পার্সেন্ট ছাড় দিব তখন কিন্তু এই একশো টাকার উপরে ছাড় দেবে না, দিবে এই আশি টাকার উপরে। অর্থাৎ ছাড় দেওয়ার পরে যে টাকাটা হলো তার উপরে টেন পার্সেন্ট ছাড় দিবে। তাহলে এখন আশি টাকার টেন পার্সেন্ট কত টাকা হয় দেখে নাও, আশি গুণ দশ বাই একশো, শূন্য শূন্য কেটে গেল, অর্থাৎ আট টাকা ছাড় দিবে। তাহলে প্রথমে ক টাকা ছাড় দিল? কুড়ি টাকা, আর পরে ছাড় দিল কিন্তু আসলে আট টাকা, দশ টাকা কিন্তু ছাড় দেয়নি। তাহলে মোট ছাড় কত হলো? কুড়ি যোগ আট সমান আঠাশ টাকা, অর্থাৎ আঠাশ পার্সেন্ট ছাড় দিল। এটা কিন্তু তিরিশ পার্সেন্ট হবে না। তো এটি হলো তোমার সমতুল্য ছাড়ের অঙ্ক। আগামী পর্বে আরেকটি অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো। Thank you.